আজকে আমি চলে এসেছি কিছু জংলি পাতা উঠাতে। এই পাতাটার নাম কি বলতো? থানকুনি পাতা। পেটের যে কোনো সমস্যায় এই পাতার জুড়ি মেলা ভার, আর এটি কাজও করে খুব তাড়াতাড়ি। বাড়ির পাশের একটা জায়গা থেকে আমি এগুলো সংগ্রহ করেছি। আর এখন এটা প্রসেসিংয়ের পালা। কি করবো এই পাতাটা নিয়ে তা আস্তে আস্তে তোমরা সবাই দেখতে পারবে। একটা পাতিলে আমি অল্প কিছু আলো আতপ চাল ভিজিয়ে নিয়েছি। এই আতপ চালগুলো এখন বাটবো। কালকে যখন এই আতপ চাল বাটার ভিডিও দিয়েছিলাম, তোমাদের কাছে জানতে চেয়েছিলাম যে তোমরা গেস করো কি রেসিপি দিব। তোমরা সবাই বলেছিলে চিতই পিঠা, কেউ কেউ বলেছিলে খোলা জালি পিঠা, কিন্তু আসলে এটা দিয়ে আমি আরও অন্য কিছু করার প্ল্যান করেছিলাম। এই যে এখন বেটে নিয়ে বাটিতে উঠিয়ে নিলাম। প্রত্যেকটা ভিডিও যদিও দেখানো সম্ভব না, তাই শর্টে যতটুকু করা সম্ভব ততটুকুই করলাম। এই যে চালটা বেটে নিয়ে এখন আমি পুরোপুরি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন ওই থানকুনি পাতাটা বাটার পালা। থানকুনি পাতাটা আমি খুব ভালো করে একদম স্মুথ করে পেস্টের মতো বেটে নিচ্ছি। এই যে আমার বাটাটা হয়ে গেল। একবার বাটা হয়ে গেলে তার পরবর্তীতে একটুখানি মরিচ এবং কিছু পরিমাণ রসুন নিয়ে নিচ্ছি। এই বড়াটাতে আমি কোনো ধরনের কোনো পেঁয়াজ ব্যবহার করছি না, এটাই মেইন মশলা, এটাই সব কিছু। এখন দিয়ে দেবো একটুখানি লবণ। লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে আমরা চুলার কাছে চলে যাব। গ্যাসের চুলায় জ্বালিয়ে দিয়েছি। এখন আমি এটাতে একটা ফ্রাইং প্যান বসিয়ে হালকা একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন চামচ দিয়ে গোল গোল করে আমি এটাকে ভেজে নিচ্ছি। এইভাবে গোল গোল করে দিলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর এই বড়াটা রান্নার সব থেকে বেস্ট স্যাটিসফাইং সময়টা হলো যখন এর কালারটা চেঞ্জ হয়ে যায়। আমার কাছে যে এই কালারটা এত সুন্দর লাগে, মানে ক্যামেরা যেরকম আসছে আসলে বাস্তবেও তার থেকে অনেক বেশি সুন্দর ছিল। এই দেখো কি পরিমাণ উল্টে পাল্টে কত সুন্দর করে কালারগুলো এসেছে এবং উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নিচ্ছি। আমার এই বড়াটা অনেক পছন্দ, শুধুমাত্র পেট খারাপ ছাড়া না। আমি যখন সামনে এই বড়াটার পাতা দেখি তখনই আমি এই বড়াটা বানানোর চিন্তা ভাবনা করি এবং সময় থাকলে অনেক সময় বানিয়েও নিই। যখন ছেলে পেলে ছিল না তখন করেছি অনেক সময় এই বড়া পুরি, কিন্তু এখন আসলে বাচ্চা নিয়ে করা হয় না। তবুও আজকে একটা কারণে করা হয়ে গেল। যাই হোক, একজনের কারণে করা হলো, খেয়েছি তো আমরা সবাই, আলহামদুলিল্লাহ খুব ভালো খেতে ছিল। এই দেখো লাস্টের লুক। আসলে।